নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঙালির প্রিয় খাবার হলো মাছ, যা দুপুরের পাতে না থাকলে পেট ভরে খাওয়াই হয় না। কিন্তু পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছের নাম হলো স্টোন ফিশ, কারণ এদের বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের জন্য মারাত্মক হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তবে স্টোন ফিশ সাধারণত অগভীর জলে বাস করে এবং পাথরের মতো দেখতে হওয়ার কারণে খুব সহজে এদের শনাক্ত করা যায় না। তবে এই মাছ প্রধানত ইন্দো প্যাসিফিক মহাসাগরের অগভীর সমুদ্র ও প্রবাল প্রাচীরের কাছে পাওয়া যায়। পরের প্রশ্ন, অধিকাংশ মানুষই চা খেতে ভালোবাসে, কিন্তু অতিরিক্ত গরম চা খেলে কি হয়? উত্তরটি হলো, অনেক মানুষই গরম চা খেতে পছন্দ করে, তবে অতিরিক্ত গরম চা পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ গরম চা পান করলে খাদ্যনালী ও গলার ভেতরের টিস্যু পুড়ে যেতে পারে। এমনকি গবেষণায় দেখা গেছে, নিয়মিত ষাট ডিগ্রি সেলসিয়াসের বেশি গরম চা পান করলে খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। পরের প্রশ্ন, পেঁপে খাওয়া ভালো, এটা সকলেই জানে, কিন্তু পেঁপে পাতার কষ খেলে কি কোনো উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পেঁপে পাতার কষ খাওয়া বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা দিতে পারে, তবে এটি সঠিকভাবে গ্রহণ করা উচিত। আসলে পেঁপে পাতায় প্যাপেইন ও কারপেইন নামে এনজাইম থাকে, যা রক্তে প্লেটলেট সংখ্যা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে ডেঙ্গু জ্বর হলে এটি রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। তাছাড়া পেঁপে পাতার কষ অম্বল, গ্যাস ও হজমের সমস্যা কমাতে সাহায্য করে, এমনকি লিভার পরিষ্কার করতে ও চর্বি জমা প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগের ঝুঁকি কমে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, প্রতিদিন সাইকেল চালানো শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এটি অনেক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, কারণ সাইকেল চালালে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে স্ট্রোকের ঝুঁকি কমে। তাছাড়া সাইকেল চালানো রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, ফলে টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমে। এছাড়া নিয়মিত সাইকেল চালানো স্থূলতা ও অতিরিক্ত চর্বি জমা প্রতিরোধ করে। পরের প্রশ্ন, সাধারণত ঠান্ডায় আরামে থাকার জন্য বেশিরভাগ মানুষই ঘরে এসি লাগায়, কিন্তু পৃথিবীর সবথেকে উত্তপ্ত দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত দেশ কোনটি তা বলা কঠিন, কারণ তাপমাত্রা পরিমাপের বিভিন্ন পদ্ধতি এবং সময়কালের ওপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালি নামক অঞ্চলে উনিশশো তেরো সালে পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। তাছাড়া Kuwait, Iraq, Iran, Saudi Arab, Oman ও সংযুক্ত আরব আমিরাতের কিছু অঞ্চলকে উত্তপ্ত দেশ হিসেবে ধরা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ত্বকের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকেই কাঁচা হলুদ মাখে, কিন্তু সকালে এক টুকরো কাঁচা হলুদ খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ কাঁচা হলুদে কারকিউমিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, বিশেষ করে আর্থ্রাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত রোগের ঝুঁকি কমায়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, মানুষের সবথেকে বড় শত্রু বলা হয় মশাকে, কিন্তু কোন দেশে গেলে একটিও মশার দেখা পাওয়া যায় না? উত্তরটি হলো, আইসল্যান্ডে গেলে একটিও মশার দেখা পাওয়া যায় না, কারণ আইসল্যান্ডের আবহাওয়া অত্যন্ত ঠান্ডা ও অপ্রত্যাশিতভাবে পরিবর্তনশীল, যা মশার জন্য অনুকূল নয়। তাছাড়া শীতকালে এখানকার তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, ফলে মশার বংশবৃদ্ধি সম্ভব হয় না। পরের প্রশ্ন, তেজপাতা দিয়ে চা খেলে শরীরে কি উপকার হয়?
উত্তরটি হলো, তেজপাতা চা হজম শক্তি বাড়ায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ওজন কমায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় জঙ্গল কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল হলো অ্যামাজন রেইন ফরেস্ট, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। তবে এই বিশাল জঙ্গল Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname, French Guiana এবং ব্রাজিল দেশ জুড়ে বিস্তৃত, যার আয়তন প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। তবে জানা যায় পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেন এই জঙ্গল থেকেই আসে। পরের প্রশ্ন, কোন বাদাম দুধে ভিজিয়ে রাতে খেলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? উত্তরটি হলো, কাঠবাদাম আর পেস্তা বাদাম দুধে ভিজিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, কোন শহরকে থাইল্যান্ডের অর্থনৈতিক চাবিকাঠি বলা হয়? উত্তরটি হলো, থাইল্যান্ডের অর্থনৈতিক চাবিকাঠি বলা হয় রাজধানী ব্যাংকক শহরকে, কারণ ব্যাংকক থাইল্যান্ডের ব্যবসা, বাণিজ্য ও বিনিয়োগের কেন্দ্রবিন্দু। তাছাড়া দেশের জিডিপির বড় অংশই ব্যাংককের ব্যবসা ও শিল্প থেকে আসে। এছাড়া ব্যাংকক প্রতি বছর কোটি কোটি পর্যটক আকর্ষণ করে, যা থাইল্যান্ডের অন্যতম বড় আয় উৎস। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।